নীলুকে সাক্ষী রেখে হসপিটালে দাঁড়িয়ে রায়ের সিঁথিতে সিঁদুর দিয়ে দিল অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। নীলুর পরিস্থিতি একটু স্বাভাবিক হওয়ার ফলে নীলুকে যখন কেবিনে শিফট করে তখন অনির্বাণ রায়ের হাত ধরে নীলুর সাথে দেখা করার জন্য রায়কে নিয়ে যায় আর বলতে থাকে যে নীলু, তুমি চালটা খুব ভালোই চেলেছিলে, খেলাটা খুব আগে অবধি এগিয়েও গিয়েছিল, কিন্তু শেষ জায়গায় গিয়ে না তুমি আটকে গিয়েছো। তোমার এই চালাকিটা না আমরা হাতে নাতে ধরে ফেলেছি। জানো তো, তুমি যতই নিজের চরম ক্ষতি করার চেষ্টা করো না কেন, কারণ তুমি এতটুকু এত সেন্সে ছিলে যে তুমি যদি এর থেকে বেশি খেয়ে ফেলো, তুমি এটা ঠিক মনে মনে জানতে যে তুমি মরেও যেতে পারো, তার জন্য তুমি এই রিস্কটা নাওনি বিধায় তুমি ডোজ নিয়েছো ঠিক আছে, কিন্তু সামান্য পরিমাণে, যাতে তোমার কোনো ক্ষয়ক্ষতি না হয়, কিন্তু ওদিকে তোমার উদ্দেশ্যটা যাতে সফল হয়ে যায় যে আমার এবং রায়ের বিয়েটা যাতে আটকে যায়, তাই তো। কিন্তু সে করে বালি, জানো তো, তুমি যে স্কুলে পড়তে সেই স্কুলের প্রিন্সিপাল আমি, তাই তুমি আমার চালাকির সাথে কোনো মতেই পেরে উঠবে না, তুমি সেটা হয়তো বা আন্দাজ করতে পারোনি। আমরা তো সবাই সবসময় অগ্নি সাক্ষী রেখে বিয়ে করি, কিন্তু আজকে সেটার উল্টোটা হবে। আজকে আমি তোমাকে সাক্ষী রেখে রায়ের সিঁথিতে সিঁদুর দিব, আর সেটা তোমার চোখের সামনে তুমি স্বচোখে দেখবে যে তোমার দিদি ভাইকে আমি কি করে সিঁদুরটা পরাচ্ছি। সূর্য, তুইও বরঞ্চ, তোরা সবাই বরঞ্চ সাক্ষী থাকিস এই মুহূর্তটার। তখন রাই অবাক দৃষ্টিতে অনির্বাণের দিকে তাকিয়ে থাকে আর বলতে থাকে যে অনির্বাণ, তুমি সব কী বলছো? তখন অনির্বাণ মন্দির থেকে সিঁদুর নিয়ে এসে রাই সিঁথিতে সিঁদুর দিয়ে দেয় আর বলতে থাকে যে নীলু, তুমি তো হয়তোবা তখন যদি আমরা মণ্ডপে বিয়েটা করতাম তাহলে হয়তোবা তুমি কোনো মতে সাক্ষী হতে পারতে না এই মুহূর্তটার, কিন্তু তোমার খাতিরে আজকে আমরা এই পরিস্থিতিতে এসে পড়েছি যে আজকে আমার এখানে আমার পুরো বিয়েটা সার্থক হলো, কিন্তু তার সত্ত্বেও আমার কোনো আফসোস নেই, কারণ আমি আমার ভালোবাসার মানুষটাকেই আমার জীবনসঙ্গী হিসেবে পেয়েছি। আমার আজকে সার্থক হলো ভালোবাসাটা, তাই তো। তখন নীলু বলতে থাকে যে দিদিভাই, তুই আমাকে এইখানে এনেছিস কেন বল তো, আমাকে মরে যেতে দিতেই তো পারতি, তাহলে হয়তো আমাকে এই দিনটা দেখতে হতো না। তখন রাই বলতে থাকে এত সহজে তোকে যদি আমি মরে যেতে দেই তাহলে তো সবার আগে আমাকে মরতে হবে, কারণ আমি চাই না যে আমার পরিবারের কেউ আমার আগে মরুক, কারণ আমি সেই চিত্রটা কোনো মতেই দেখতে পারবো না। যখন বাবা গিয়েছিল তখন আমি ভেবেছিলাম যে হয়তো বা বাবা ছাড়া আমি চিরতরে নিঃস্ব হয়ে গিয়েছি, তারপর তোদের দিকে তাকিয়ে আমি নিজেকে বাঁচিয়ে রেখেছি। এখন যদি তোরাও আমাকে ছেড়ে চলে যাস তাহলে আমি কাকে নিয়ে বাঁচবো বলতো? তুই আমাকে নাই ভালোবাসতে পারিস, কিন্তু তোর দিদিভাই তোকে নিজের প্রাণের থেকেও বেশি ভালোবাসে। ওদিকে সূর্য বলতে থাকে যে হ্যাঁ, সেটা তো দেখতেই পারছি, যার ফলে আজকে নীলুর এই অবস্থা। ওদিকে নীলুর সূর্যকে জড়িয়ে ধরে বলতে থাকে যে সূর্য, তুমি অন্তত আমার দিকে একটু মুখ তুলে তাকাও, সবাই আমাকে কোলঠাসা করে দিয়েছে, সবাই আমার সাথে কীরকম বাজে আচরণ করছে তুমি তো দেখতেই পাচ্ছ। তখন সূর্য বলতে থাকে যে তুমি আগে একবার যে মিথ্যের আশ্রয় নিয়েছিলে ঠিক একইভাবে আজকেও তুমি মিথ্যের আশ্রয় নিলে, তুমি তোমার স্বভাব একদমই পরিবর্তন করলে না, তাই না? এত শাস্তি পাচ্ছ তা সত্ত্বেও তুমি তোমার একই স্বভাব বজায় রেখেছো, তাই তো? নীলু, তুমি এরকম মিথ্যাচার করে কী পাও বলো তো? তুমি আজকে ডাক্তারের কারণে আমরা সব কিছু জানতে পেরেছি যে তুমি কিনা ডোজ নিয়েছো ঠিক আছে, কিন্তু এতটুকুই মিনিমাম পর্যায়ে নিয়েছো যে যাতে তোমার কোনো রকম কোনো ক্ষতি না হয়, কিন্তু সবাই ভাবে যে তুমি হয়তো বা নিজের ক্ষতি করার চেষ্টা করেছো। তাহলে তুমি বুঝতে পারছো তুমি কতটা সাংঘাতিক। আর তোমার মতো এই সাংঘাতিক মেয়েকে যদি আমি আমার বাড়িতে আবারও জায়গা দিই তাহলে তুমি ভাবতে, আমি তো ভাবতেই পারছি না যে আমার বাড়িটার কী অবস্থা করে দিবে তুমি। তখন নীলু বলতে থাকে যে সূর্য, আমাকে আর একটা সুযোগ দাও, আমি আর কোনোদিনও এইরকম কাজ করবো না, I promise. তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।